Hello everyone, আসসালামু আলাইকুম। মাত্র দুইটি উপকরণ দিয়ে আজকে কুমড়োর বড়ির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে 4 কেজি মাসকলার ডাল আর 3টা চাল কুমড়া একসাথে খুব ভালো করে বেটে নেওয়া হচ্ছে। প্রথমে পাটায় বেটে নেওয়া হয়েছিল, তারপরে অনেক কষ্ট হয়েছে, দেন এটা ব্লেন্ডার মেশিনে বেটে নেওয়া হয়েছে। যেদিন রাত্রেবেলা এই ডাল আর চাল কুমড়া খুব ভালো করে বেটে রাখা হয়েছিল যে পরের দিন সকালবেলা এটা রোদ দেওয়া হবে, কিন্তু পরের দিন সকালবেলা থেকে শুরু করে আরও এক সপ্তাহ পর্যন্ত এক টানা বৃষ্টি হয়েছে, যে কারণে এটা ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। তো এক সপ্তাহ পরে এটা ফ্রিজ থেকে বের করে নেওয়া হয়েছে আর এখন খুব ভালো করে এটা ফেটে নেওয়া হবে। তো বালতি থেকে প্রথমে এটা আলাদা আরেকটা পাত্রে নিয়ে নেওয়া হচ্ছে, যেহেতু এটা ফেটতে কিন্তু অনেক সময় লাগে। উপকরণ মাত্র দুইটা হলেও কিন্তু এটার কাজটা খুবই কঠিন, অনেকক্ষণ ধরে এটা ফেটতে হয়। ফেটতে ফেটতে দেখা যায় একসময় হাতও ব্যথা হয়ে যায়। আর এই কাজটা যে করতেছে সে হচ্ছে আমার ভাগিনা। তো আমার ভাগিনা খুব ভালো কাজ করতে পারে, তার প্রমাণ এই যে আরও একটা আপনাদের সামনে দেখিয়ে দিলাম। তো আলাদা একটা পাত্রে এই মাসকলার ডাল আর চাল কুমড়ার ব্যাটারটা নিয়ে নেওয়া হচ্ছে।
এখানে আছে লবণ পানি আছে, এখান থেকে ঠিক এইভাবে 2 চামচ পানি এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি আগে 2 চামচ দিয়েছি, 1 চামচ, ঠিক আছে। এবার এটাকে নিয়ে আবার ফেটাও, ফেটো ফেটো ফেটো, ফেটতি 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 যখন দেখবেন আপনার ডেনা নাড়াতে পারতেছে না, তখন ভাববেন যে এটা হয়ে গেছে। এই যে পরীক্ষিত করার জন্য এখানে একটা কড়াইতে একটু নর্মাল পানি নেওয়া হয়েছে, জাস্ট অল্প একটু দিয়ে দেখতে হবে যে এটা ভাসে কিনা। এটা নিয়ে দেখতেছিস?
হ্যাঁ, দেখতেছি।
যদি দেখেন যে এটা নর্মালি পানির উপরে যে ভেসে উঠছে, তাহলে মনে করতে হবে আমাদের ফেটানোটা কমপ্লিট, ঠিক আছে? ওকে,
ও বাবা, তাই নাকি? তো ভালো জিনিস।
আমরা যেভাবে চিকেন বল বানাই, পানির উপর দিয়ে দেখি যে বলটা ভাসতেছে, তখন মনে করি পারফেক্ট, ঠিক তেমন। হ্যাঁ, আর ধপ ধপ হয়ে যাবে না, অথই তো তোরে দিছে।
ক্যামেরাম্যান কিটা ভিডিও করতেছে কিটা অথই?
এই যে এটা দেখতে একদম সাদা, একদম পুরো শান্তার মতো ধপধপ সাদা হবে। এই যে।
এ শান্তা শান্তা ওইভাবে ফেটিয়ে দেয় ওর মধ্যে দিয়ে।
হয় হয়, এইটা দিছে শান্তা ভাবি রে।
আরও কিছুক্ষণ খুব ভালো করে ফেটিয়ে নিয়ে দেন এবারে ছাদের উপরে বড় একটা শাড়ি বিছিয়ে তার উপরে এই কুমড়োর বড়িগুলো দিয়ে দিচ্ছে। সব থেকে ভালো হয় যদি সাদা একটা কাপড় বেছানো হয়, তার উপরে কুমড়ো বড়ি দিলে ভালো হয় কি, তাতে আর কুমড়ো বড়ি গায়ে কোনো রকমের কালার লাগার ভয় থাকে না। কড়া রোদ হলে মাত্র 2 রোদেই কিন্তু কুমড়ো বড়িটা খুব ভালোভাবেই শুকিয়ে যায়। তো এই তো কুমড়ো বড়িগুলো শুকায় গেছে, আর এখন রাত্রে করে সবাই মিলে এই কুমড়ো বড়িগুলো শাড়ি থেকে আলাদা করা হচ্ছে। আপনাদের অঞ্চলে এই কুমড়োর বড়ি বানানো হয়ে থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।